হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইজ, আজকের ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটা টিপস দেখিয়ে দেবো যে এই টিপসটা অবলম্বন করলে তোমরা এইবার অনেকেই হয়তোবা ক্লাসিক প্লেয়ারগুলোকে নিতে পারতেছো না, কারণ অনেক বেশি ডিপি কয়েন লাগতেছে, যেটা কালেক্ট করা একটু কঠিন হয়ে যায়। তো পরবর্তীতে যে আমাদের লিডার বোর্ড আসবে, আর এইবারের লিডার বোর্ডটা কিন্তু আমাদের আর মাত্র 49 দিন আছে। তো পরবর্তীতে যে লিডার বোর্ডটা আসতেছে সেই লিডার বোর্ডে তোমরা চারটা প্লেয়ার কিভাবে সবার আগে নিতে পারবা এইটাই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা মিস না করে পুরো ভিডিওটা দেখতে হবে আর চ্যানেলের পাশে থাকতে হবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিতে হবে। তো গাইজ, ভিডিও শুরু করছি, let's go. তো গাইজ, শুরুতেই বলতে চাই যে আমাদের যে প্রাইস লিডারটা রয়েছে, তো এইখানে কিন্তু যে প্লেয়ারগুলো এখন দেওয়া হয়েছে আগামীতে কিন্তু এর থেকেও অনেক ভালো ভালো প্লেয়ার দেওয়া হবে। অবশ্যই পেলে ম্যারাডোনা যারা আছে তাদেরকে অবশ্যই শেষের দিকে দিবে, কারণ প্রথমের দিকে তাদেরকে দিলে আকর্ষণটা শেষ হয়ে যাবে। তোমরা হয়তো বা এটা ভালোভাবে বুঝতে পারতেছো। তো এই প্রাইস লিডারটা কিন্তু আমাদের আর মাত্র 49 দিন থাকবে, তারপরে কিন্তু আর থাকবে না। তোমরা এখানে দেখতে পারতেছো আমি মাত্র 28,000ও কিন্তু এখনও কালেক্ট করতে পারিনি ডিপি। তো তোমরা যদি পরবর্তীতে এই সেশনে মানে এই লিডারে যারা এখনও পর্যন্ত প্লেয়ারগুলোকে কালেক্ট করতে পারো নাই, তারা পরবর্তীতে পরের যে প্রাইস লিডারটা চলে আসতেছে সেই প্রাইস লিডারে কিভাবে চারটা প্লেয়ার তোমরা খুব দ্রুত নিতে পারবে সেইটার জন্য তোমার এখানে দেখতে পারতেছো যে আমাদের সেশন পাস রয়েছে। এই সেশন পাসের এখানে কিন্তু আমরা অনেক বেশি হচ্ছে কমন বুস্ট পেয়ে থাকি, রেয়ার বুস্ট পেয়ে থাকি। তো এই বুস্টারগুলো আমাদের খুব কাজে লাগবে পরবর্তীতে, কারণ এই বুস্টারগুলো কিন্তু চলে যাবে না ভাই। তারপরে তোমরা এখানে দেখতে পারতেছো চ্যালেঞ্জগুলো যে আছে, ডেইলি চ্যালেঞ্জ, তারপরে হচ্ছে উইকলি চ্যালেঞ্জ, এগুলোর থেকেও আমরা অনেক সময় কমন বুস্টগুলো পেয়ে থাকি, রেয়ার বুস্টগুলো পেয়ে থাকি। তো বিভিন্ন চ্যালেঞ্জ থাকে যেগুলো পূরণ করে কিন্তু আমরা হচ্ছে আমাদের বুস্টারগুলো পাই। তো এই বুস্টারগুলো তোমরা এখনই খরচ করবে না, কারণ তোমরা তো বুঝতেই পারতেছো যে এইবার হয়তো বা নিতে পারবে না। আর যারা নিতে পারছো তাদের হিসাব আলাদা, কিন্তু যারা নিতে পারতেছো না তাদের হিসাব হচ্ছে এইবার যেহেতু আমি নিতে পারতেছি না তাহলে এইবার একটাও আমি না নেই, কারণ প্রথমবার স্বাভাবিকভাবে ভালো প্লেয়ারটা দিবে না। তো এই জন্য এইবার না নিয়ে তোমরা যদি এই কমন বুস্ট বা রেয়ার বুস্টগুলো রেখে দাও, যেমন আমি এখানে হচ্ছে কালেক্ট করে রেখে দিচ্ছি, আমি কিন্তু খরচ করতেছি না, তো এইটা আমি খরচ করবো পরের বার গিয়ে। তখন যদি আমি একসাথে এগুলো খরচ করতে থাকি তাহলে অবশ্যই সবার থেকে বেশি ডিপি কয়েন আমি কালেক্ট করতে পারবো এবং খুব তাড়াতাড়ি কালেক্ট করতে পারবো এবং আমার পছন্দের প্লেয়ারগুলোকে কিন্তু আমি খুব দ্রুত সবার আগে নিয়ে নিতে পারবো। তো গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটা উপকারী মনে হয়ে থাকে এবং ভালো লাগে তাহলে অবশ্যই কী করতে হবে তোমরা তো জানোই। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।